আজকে আমি এই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টা সার্ভাইভ করব এই পার্কে। এই চ্যালেঞ্জে আছে তিনটি টাস্ক। প্রথম টাস্ক হলো আমাকে আড়াইশো টাকা দিয়ে, মানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে সারাদিন সার্ভাইভ করা লাগবে এই পার্কে। সেকেন্ড টাস্ক হলো আমাকে একটা বিজনেস করা লাগবে যেটা অনেক লাভবান হওয়া লাগবে। আর তিন নম্বর টাস্ক হলো আমাকে একটি মেয়েকে প্রপোজ করা লাগবে। মানে আমি পুরো প্ল্যানিং নিয়ে আইছি আজকে এই পার্ক থেকে সংসার আমি বানাই যাবো, মাথায় গরম। আর চার নম্বর টাস্ক, আমাকে গোসল করা লাগবে। এখন বলতে পারো গোসল করাকে কেন আমি টাস্ক হিসাবে রাখলাম? আমার বাজেট হলো আড়াইশো টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা, কিন্তু এই গোসল করতে গেলে এই পার্কে টিকিটে দেওয়া লাগে দুইশো টাকা। তো গাইজ এখন বাজে সকাল দশটা, যেহেতু আমি সকালে নাস্তা করি নাই তাই আমার এখন সকালে নাস্তা করা লাগবে। আর নাস্তাটা আমার বুঝে শুনা করা লাগবে, কারণ আমার বাজেট খুবই কম। কি খাওয়া যায় বড় ভাই একটু উপদেশ দেন তো, এগুলো কত করে? তো এই জায়গা থেকে দুইটা দেন আর একটা পানি দেন। তো আমরা দুইটা বিস্কিট নিতেছি আর নিতেছি পানি, মোট তিরিশ টাকা হয়েছে না? দুইশো পঞ্চাশ টাকার ভিতরে এখন আছে আমার কাছে মাত্র দুইশো বিশ টাকা। তো চলো এবার সকালের নাস্তা কমপ্লিট করা যাক। দেখো কি দেয়া নাস্তা করা লাগতেছে। বিস্কিট আর ঠান্ডা পানির রিভিউ দেই। দেখো জীবনে অনেক রিভিউ পাইছো, কিন্তু এই রিভিউ পাবা না যে বিস্কিট আর পানির। তো এটা হলো বিস্কিট। হুম কি রে ভাই, খাইতেছি বিস্কুট, টেস্ট হইতেছে গরুর মাংস, কাইন তো বুঝলাম না। পানিটা খাইয়া দেখি কেমন লাগে। হ্যাঁ কি রে ভাই, পানি খাই মনে হইতেছে কোল্ড কফি খাইতেছি। আজ গরিব দেখে কত অ্যাক্টিং করা লাগে। তো চলো গাইজ নাস্তা কমপ্লিট করা যাক। আর নাস্তা কমপ্লিট করার পরে দেখি কি করা যায়, কারণ ঢুইকা তো গেছি, সার্ভাইভ তো করাই লাগবে, আর যেহেতু বিজনেসও করা লাগবে। বিজনেসের আমি একটা ইউনিক জিনিস ভাইবা আনছি। আর আরেকটা কথা বলে রাখি, আমি যাকে প্রপোজ করবো তাকে আমি ফুল দিয়ে প্রপোজ করবো, আমি ফুল নিয়ে আইছি। তো গাইজ আমাদের সকালে নাস্তা কমপ্লিট। আমাদের কেন বলছি জানো, কিনলাম আমার টাকা দিয়া, হ্যাঁ সার্ভাইভ করতেছি আমি, মাঝখানে তো আমার ভাই খাইতেছি। যাই হোক, তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য এখন কয়েকটা কথা বলবো। শোনো, যারা শরীয়তপুরের ভিউয়ার্স আছে আমাদের, তাদেরকে এই চ্যালেঞ্জটা দিতেছি। তোমরাও চাইলে আমাকে চ্যালেঞ্জ দিতে পারো। তোমরা যদি ধরো শরীয়তপুরের জাজিরার হও, নড়িয়ার হও, ভোজেশ্বরের হও, কিংবা ডামুড্ডার হও, শরীয়তপুরের যেই জায়গারই হোক, ওই জায়গার নাম উল্লেখ করে ওই জায়গায় কোন জায়গায় চ্যালেঞ্জটা করবে এবং কয় টাকা দিয়ে চ্যালেঞ্জ করবে এবং কি কি টাস্ক থাকবে, এগুলো তোমরা লেখা কমেন্ট সেকশনে দিবা। যার কমেন্ট কিংবা যার চ্যালেঞ্জ আমাদের ভালো লাগবে, আর যদি ওই চ্যালেঞ্জটা আমরা ভিডিও করি, তাকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও করার সময় ভয়ানকভাবে এবং ভালোভাবে ক্রেডিট দেওয়া হবে। তো দেরি করতেছে কেন? তোমরা যেই জায়গায় আসো ওই জায়গা থেকে আমাদেরকে চ্যালেঞ্জ দাও এবং টাস্ক দাও এবং কয় টাকা দিয়ে সার্ভাইভ করা লাগবে ওইটাও বইলা দাও। এখন আমরা চলো পার্কটা ঘুরে দেখি আমরা কোন জায়গায় সার্ভাইভ করতেছি, আমাদের কাছে কি কি রিসোর্সেস আছে। গাইস এই মাছটা দেখতে আমার কি যে খারাপ লাগতেছে, সাইডে পানি আর মাছটা পানিতে যাইতে পারতেছে না, পানি খাইতে পারতেছে না। এ পানি খাবি? খাইলে কি না খা, আমার টাকা দিয়ে আমি কিনলে খাবো, আজব তো।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস তোমাদেরকে আজকে একটা জিনিস আমি রিভিল করবো, সেটা হলো আমার গার্লফ্রেন্ডকে তোমাদের আজকে পরিচিত করাই দিব। মানে আমার গার্লফ্রেন্ড আছে ভাই, আমার গার্লফ্রেন্ড আছে। আর আমার গার্লফ্রেন্ড আজকে পার্কে আমার সাথে অটোমেটিক দেখা হয়ে গেছে, কারণ মানে ওদের বাসায় এদিকে নড়িয়ার দিকেই, তো আজকে দেখা হয়ে গেছে। তো চলো তোমার ভাবির সাথে তোমাদেরকে দেখা করাই আনি, চলো।
ও আসলে ওদিকে বৈশা আছে, আমি বলছি তুমি বৈশা থাকো আমি তোমার কাছে যাবো, কারণ ও একটু মানে শরম পায়, আমি বুঝি না কি জন্য আসতে হচ্ছে আবার শরমও পায়, কি লেগা এটাই বুঝতে পারতেছি না। তাই এই যে গাইজ এইটা হলো আমার গার্লফ্রেন্ড, ও নড়িয়াতেই থাকে, পার্কেই থাকে। কি মায়াবী তার চোখ, কি তার মায়াবী ঠোঁট, কি তার রূপের গঠন, তার এই যে এই দেখছো সাইজটা দেখছো, স্বাস্থ্যবান একটি নারী, তোমাকে জোগাড় বানাইছি। তো গাইজ এই পার্কে অনেক কিছু আছে, যেমন এই সামনে দেখতে পাচ্ছ যে হরিণ ঘাস খাচ্ছে, দেখো দেখো। আবার আমার দিকে টুনটুনে চায়। আমি এখানে জানো এই পার্কে অনেক রাইড আছে, নৌকা আছে, নাগরদোলা আছে, কিন্তু এগুলা প্রাইস শুনছি অনেক বেশি, পঞ্চাশ টাকা একশো টাকা করে। আমি যদি এগুলো উঠতে যাই তাহলে ভাই মনে হয় না গোসল করতে পারবো, আমার টাস্ক কমপ্লিট হবে না। চার নম্বর টাস্ক আমার টাস্কই থেকে যাবে। গাইজ আমরা হাঁটতেছি, এটা বড় একটা পার্ক, মানে একবারে সব কাভার করার মতো না। এই অনেক জায়গা আছে গাইজ যেখানে কাপলরা বইয়া আছে, ঠিক আছে, ওইনে যা বসবো, কারণ আমরা দুই ভাইও তো কাপল, ব্রাদার কাপল, আমাকে তো ব্রাদারহুড আমরা সবসময় করি, গে কাপল না, ঠিক আছে, অবভিয়াসলি গে কাপল না, এটা হারাম হারাম জিনিস আমরা ভিতরে নাই, ঠিক আছে। এখন আমরা চলে এসে পড়ছি মিশরের গিজাতে। এইটা হলো মিশরের সেই পিরামিড, পিছনে গিজার কিছু নাই, পিরামিডের কিছু নাই, এনে কি ভাই বুঝি না ভাই। এত ঘুরতেছি এত ফিরতেছি, কথা হলো যদি এত বড় পার্কে কত রাইড আছে, ওগুলাতে যদি নাই উঠি, পকেটে তো যদি টাকা নাই খরচ করি, এই যে দুশো বিশ টাকা, এখান থেকে যদি পঞ্চাশ ষাট টাকা না খরচ করি কিছুর পিছনে, তাহলে হইলো। চ্যালেঞ্জ টাফ করা লাগবে না। কোনটা নৌকায় উঠিয়ে আয়। এই রাইডের প্রাইস কত? পঞ্চাশ টাকা করে। এখন আমি ভাবতেছি আমি আর কোনো রাইডে উঠবো না, শুধু এইটাতে উঠবো, কারণ নৌকা ইমোশন। আর আমি উঠতেছি, আমার ভাই না, ও নিজের টাকা দিয়ে উঠতেছে, কারণ ওরও তো শুট করা লাগবে আহারে। তো গাইজ আমাদের রাইড শুরু হয়ে যাবে। এই যে আমাদের টিকিট ছিঁড়ে দিয়ে গেল, আমাদের মনের মতো আমাদের জীবনের মতো টিকিটও ছিঁড়ে দিয়ে গেছে। ইয়া বয়, এবার একটু কিছু তো লাগতেছে না ভাই, ওই যে মেলাতে যেগুলা দিত না ওগুলা বেশি ভয়ানক না, এটাও ভয়ানক আছে। ও ভয়ানক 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 ভাই, আমার চোখ মুখ আর ঘুরে দিতেছে গা। ও ভাই এটা বেশি ভয়ানক, এটা বেশি ভয়ানক, মানছি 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 মানছি। আমার জীবনের মতো এই নৌকো টকবক করে কপাল। রাইড কমপ্লিট, খালি মাথা একটু ঘুরতেছে। হ্যাঁ তো গাইস এখন আমরা করবো আমাদের দুই নম্বর টাস্ক কমপ্লিট, কারণ টাকা পকেট থেকে অনেক খইসা গেছে, এখন আমার টাকার দরকার। এখন আমরা কি বিজনেস করব, সেই বিজনেসের যেই মাল মশলাটা সেটা আছে আমার ব্যাগে। চলো ব্যাগটা খুইলা দেখাই যে আসলে আমি বিজনেসটা কি করব। বিশ টাকার থাইল্যান্ড ম্যাসাজ, আমি মানুষকে মাসাজ অফার করব, তাও থাইল্যান্ডের বিশ টাকায়। তো চলো এটা আমার প্ল্যান এখন। থাইল্যান্ড ম্যাসাজ বিশ টাকা, থাইল্যান্ড ম্যাসাজ বিশ টাকা। তো গাইস একটা গ্রুপ আসতেছে, দেখি ওনারা আমার কাছ থেকে মাসাজ নেয় নাকি নাকি আমার মারে। থাইল্যান্ড মাসাজ এখন শরীয়তপুর নড়িয়া পার্কে করবেন ভাইয়া, মানে massage. Thank you thank you. আপনি করবেন? আসেন, আমার প্লেসটা ওই জায়গায়, মানে আমার অফিসটা এই জায়গায়, ঠিক আছে, বসেন বসেন। তো গাইস ফার্স্ট ভাইয়া ভাইয়া আমার মাসাজ নেওয়ার পর আপনার ফিলিংস কেমন হয় এটা বলবেন, ঠিক আছে, ভিউয়ার্সদের জন্য ভালো হবে। তো ধরেন আপনার ভবিষ্যতের বউ আপনাকে মাসাজটা দিতেছে, ও ভাইয়া কেমন লাগতেছে বলেন তো?
অস্থির।
ওফ, ধরেন আপনার বউই দিতেছে, হ্যাঁ, তাও বিয়ের আগের দিন।
ও কেমন লাগতেছে ভাইয়া?
অস্থির ভাই মাসাজ, যেহেতু বউ দিতেছে তো মজা লাগবেই।
আসলে মজা লাগতেছে ভাই। আমি কিন্তু একটা ছেলে, ঠিক আছে, আমার মাসাজের পর অন্য কিছু করতে পারি না।
আমি তো বউ ফিল করতেছি, আমি তো বউ।
হ্যাঁ হ্যাঁ বই ফিল করেন। দেখছো এটাই হলো থাইল্যান্ড মাসাজের একটা টেকনিক। মানে আমি যে একটা ছেলেটা ফিল করাইতেছি না, আমি আমার এমনি হাত একটু নরম তো। টাকাটা রেডি করেন, মাসাজ প্রায় হয়ে গেছে। দেন আঙ্গুল দেন, আঙ্গুল দেন, আরে টাইনা দি, ওফ
হয়েছে ভাই, হয়েছে হয়েছে, অনেক ভালো লাগছে।
ঠিক আছে। কেমন লাগছে মাসাজ? দশের ভিতরে কত দিবেন?
দশের ভিতরে দশই দিলাম ভাই,
ও thank you thank you আপু। টাকাটা বিশ টাকা, যে জিরো জিরো আরেকটা আছে।
জিরো জিরো বাদ দেন, জিরো বাদ দেন।
আপু আমার এটা কাজ আপু, এটা এমন করে না, দুইটা টাকার জন্য আমি এটা করবো আপু।
না ধরেন ধরেন ভাইয়া, আপনি যে ভালো লাগছে ভাইয়া।
আপু ভাই লাগছে না তো বিশ টাকা দেন।
এ কি
ভালো লাগছে তো।
হ্যাঁ তো খারাপ আপু, এটা আমার বিজনেস, আমার বিজনেসে আপনার আপনারা চাইলে
আচ্ছা আমি দিয়েছি, তুমি আমি দিয়েছি।
ও
দুইজনের কাছ থেকে বিশ বিশ চল্লিশ টাকা, আমার কপাল আমার। Thank you ভাই। চাইলে হ্যাঁ অবশ্যই চাইলে কিন্তু গোসল করার পরও মাসাজ নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই
আমার ভিউয়ার্সদের বইলা দেন যে আমি অনেক ভালো মাসাজ করে দিই।
ভাই। ভাই কিন্তু বোন নামে ফিল দেয়, বোন নামে ফিল দেয়, অনেক সুন্দর মাসাজ করে।
আমি কিন্তু ছেলে, আমি আমি জাস্ট ইমাজিন করতে বলি, এখন ইমাজিনে যদি মানুষ মজা পায় যে আমি কি করবো। তো আমাদের ফার্স্ট ইনকাম গাইজ বিশ টাকা দিয়ে। আমি আসলে থাইল্যান্ডের মাসাজ বাংলা টাচে দিতেছি, ঠিক আছে? বাঙালদের বাঙালি যে ছেলেপেলে আছে ওরা অনেক বিয়ে করতে চায়, তো আমি বলছি যে ধরেন আপনার ফিউচার ওয়াইফ আপনাকে মাসাজটা দিতেছে। এখন আমি আরেকটা কাস্টমারের জন্য ওয়েট করতেছি, দেখি কই যাইতেছেন? গোসল করতে যাইতেছেন, চাইলে এটা করতে পারেন, কিন্তু এটা হলো বিশ টাকা দিয়ে থাইল্যান্ডের মাসাজ নিন, নিতে পারেন বা মাত্র বিশ টাকা ট্রাই করতে পারেন ভাই। যাই হোক গাইস, আমরা নেক্সট কাস্টমারের জন্য ওয়েট করি। ভাইয়া করবেন? প্রাইস কিন্তু মাত্র বিশ টাকা। বসেন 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 বসেন। ফিল পাইবেন না কি লেগা ভাই, ফিল তো আছে, কত ফিল। আসলে একটু নতুন তো আমি এইসব জায়গায়। গোসল করতেছিলেন আপনারা না? কেমন লাগে বলেন তো?
মজা পাইলাম না।
মজা পাইলেন না কেন ভাইয়া? কিসের কমতি ছিল? গার্লফ্রেন্ডের কমতি ছিল? হ্যাঁ দেন আঙ্গুলটাই না দিই, আঙ্গুলে তো ব্যথা, আঙ্গুল দিয়ে তো অনেক, হাত দিয়ে তো অনেক কিছু করেন, মানে অনেক কাজ, অনেক কত বাধ্য। আরে এটি ভাই ফ্যামিলি ফ্রেন্ডলি পেজ, বলা যাবে না। হাতের এমন করেন, এটা গেছে আমার স্পেশালিটি। রেডি রেডি? কেমন লাগলো?
এই তো মজা পাইলাম ভাই।
এটার লাগে টাকা নিব বিশ টাকা দেন ভাইয়া। ভাইয়া পে করছে কিন্তু, thank you ভাইয়া। আপনি বললেন আপনি কেমন টাইপের মাসাজ চান, ঠিক আছে? ধরেন শক্ত করে, যত টাইট করে ধরবেন তত মজা পাইবেন। রেডি? হুম পাইছেন না? হ্যাঁ। কেমন লাগছে? দশের ভিতর কত দিবেন?
না ভাই, ভালো হয়েছে, দশের ভিতরে সাত।
সাত। ভাইয়ার টাকাটা কে দিবে? Thank you ভাইয়া, আপনারা আমার মাসাজ পেয়ে আমি খুশি, কারণ আপনারা টাকা দিচ্ছেন, thank you. তো গাইস আমার মাসাজ পার্লার খুবই ভালো চলছে, তিনজনের তো আমার ষাট টাকা ইনকাম হয়েছে। তো এখন আমার কাছে কয় টাকা আছে আমি দেখাই, দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা পুরো গোসল করে আমার কাছে টাকা থাকবে। মাসাজ পার্লার আজকের মতো এতটুকুই রাখি, তিনজনকে মাসাজ দিছি, এনাফ ফর মি। তো ইয়া মাসাজের টাস্ক কমপ্লিট। এখন আমরা চার নম্বর টাস্কটা কমপ্লিট করবো। তো গাইস এখন আমাদের চার নম্বর টাস্ক আমরা পুরো করতেছি, গোসল করার কথা, সেই গোসল করতে চাইতেছি। একটা টিকিট দেন, দুশো টাকা জায়গায় খালি আমার গোসল করার টিকিট। এটা ছাড়া এই পার্কের ভিতরে গোসল করা যায় না, কোনো সিস্টেম নাই।
আপনারা কি পানিতে কিছু করছেন? না ভাই, আমরা কিছু করি নাই ভাই। তো গাইজ গোসল টোসল করা কমপ্লিট। এখন বাজে হলো দুপুর কয়টা, ওইটা আগে দেখাই। তো তিনটা উনিশ বাজে। তো দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। আর আমার প্ল্যান হলো আমি এক বোতল পানি কিনবো আর একটা চিপস কিনবো, তারপরে আমার কাছে আর এক টাকাও থাকবে না। চিপস হইলো গিয়ে দশ টাকা আর পানির বোতল হইলো বিশ টাকা, মোট আমার তিরিশ টাকা জায়গায় শেষ হয়ে যাবে। এ হলো আজকে আমার দুপুরের খাবার, একটা চিপ আর এক বোতল পানি। খুব খুব লাজিজ খাওয়ান, খুবই দামি খাওয়ান খাইতেছি। এত দামি খাবার আমি আসলে নর্মালিও খাই না। তো চলো এই দামি খাবারের রিভিউটা করা যাক, চিপস খাওয়া যাক। এটা আসলে চিপস না, ঠিক আছে, এটা হলো সুলতান ডাইন্সের কাচ্চি, ঠিক আছে। এটা হলো মিট, মাটন, মাটন আম, এটা বোরহানি। টেস্টটা খুবই জুসি, টেন্ডার, অথেন্টিক। আর দুপুরের খাবারও কমপ্লিট আমার। তো চলো এবার তিন নম্বর টাস্ক কমপ্লিট করা যাক। তো গাইজ আমরা দুই ঘন্টা ধরে ওয়েট করতেছি আমাদের তিন নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য, কারণ ওইটা খুবই একটা ডেঞ্জারাস টাস্ক অ্যান্ড ওইটার জন্য আমরা দুই ঘন্টা ধরে ঘুরতেছি কিন্তু কাউকে পাইতেছি না। একটা মেয়ে তো দূরের কথা, একটা মেয়ে বিলেও পাইতেছি না। পাঁচটা আটত্রিশ বাজে, সিরিয়াসলি ব্রো। তো গাইজ ফাইনালি আমরা একটা মেয়েকে পেয়ে গেছি যাকে আমরা প্রপোজ করব। আপুটা খুব পাশেই আছে আমাদের, অ্যান্ড আপুর সাথে যে আমরা একটু কথা বলি যে আপু কি কেমন, আমাকে হ্যাঁ বলবে নাকি না বলবে, আপুর কাছ থেকে জিজ্ঞাসা করি। আপু, তা আপনারা কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন? I love you both of you. হ্যাঁ, দুইজনকে বলতেছি I love you. কিছু কয় না তো। দেখো ভাই, আমি তো আমার টাস্ক কমপ্লিট করছি, আমি তো প্রপোজ করছি, আর ওরা ওনারা মেয়ে, হ্যাঁ এখন ওনারা যদি আমার কথা জবাব না দেয় তো আমি কি করব? কিন্তু আমার টাস্ক কমপ্লিট। তো গাইজ আজকের ভিডিও কমপ্লিট, মাসাজ থেকে শুরু কইরা প্রপোজ আমি সবই করছি। এখন তোমরা বলতে পারো ওরা তো আসল মানুষ ছিল না, ছিল না তো আমার কি দোষ ভাই, মেয়ে তো ছিল। হ্যাঁ, আমার কথা ছিল প্রপোজ করা, না ওনারা কিছু না বললে আমার কি করার আছে। আর মাসাজও করছি, ওই টাস্কও কমপ্লিট, গোসলের টাস্কও কমপ্লিট, আড়াইশো টাকা দিয়ে সার্ভাইভ ওইটাও কমপ্লিট। তো ইয়া গাইজ আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদেরকে যে চ্যালেঞ্জটা দিছি ওইটা মাথায় রেখো, দিও তোমরা, আমরা অবশ্যই চ্যালেঞ্জটা করবো। তো bye bye, tata, see you next video.